আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে এই ড্রাগন ফুলগুলো আজকে রাত্রে ফুটবে। এই ফুলটা নষ্ট হয়ে গেছে, এখানে এটা তো ফল হয়েছে, এটাও ফুটবে আজ রাতে। এটা আজ ফুটবে না, এই যে এটা ফুটবে। দেখেন, যেটা ফুটে সেটা দেখলে বোঝা যায়। এখানে দুটো আছে, এইটা সুন্দর হয়েছে তো, এক জায়গা দুইটা হয়েছে মাশাআল্লাহ। এক ডালে দুটো হয়েছে মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আবার ফুল আসছে গাছে। এই দেখেন, ড্রাগন গাছে 6 মাস ফল হয় আর 6 মাস ফল হয় না। এই ফুলটা ফুটবে আজ রাতে। আজ রাতে পরাগন করার সময় আপনাদের সাথে দেখাবো। এই ফুল দুটো নষ্ট হয়ে গেছে, যেটা নষ্ট হয়েছে সেটা এরকম হলুদ হয়ে যায়, সেটা দেখলেই বোঝা যায় এটা নষ্ট হয়ে গেছে। দেখেন, এখানে আবার এখানে তিনটা হয়েছে, আবার নতুন করে আবার ফল হবে। গাছে ফল না থাকলে ভালো লাগে না, আর ফুল আসলেও ভালো লাগে, ফল হলেও ভালো লাগে। এই যে এটাও ফুটবে, দেখেন। এই ফুলটা খুব সুন্দর লাগতেছে, দেখেন কি সুন্দর লাগছে ফুলটা। ক্যাকটাস গাছ ছিল এটা। ও বাহ, আজকে এই পর্যন্ত থাক, পরে আবার দেখাবো। পিঁপড়ে লাগিয়েছে, এই পিঁপড়ের একটু হলুদ দিতে হবে।
আমি বাগান।